তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একসাথে দুজন বিদেশি ডিফেন্ডারের সাথে কথাবার্তা শুরু করে দিল দলে নেওয়ার জন্য। তো কোন দুজন বিদেশি ডিফেন্ডারের সাথে কথাবার্তা শুরু করে দিল দলে নেওয়ার জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মাদি তালালকে নিয়ে। তো মাদি তালালের সঙ্গে ইবিএফসির 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে, তো তোমরা সকলেই জানো। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই মাদি তালালকে কিন্তু এবার ছেড়ে দিচ্ছে না ইবিএফসির ম্যানেজমেন্ট। তো মাদি তালালকে আরও একটা সিজনের জন্য কিন্তু রেখে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এটা কিন্তু সমর্থকদের জন্য একটা দারুণ সুখবর যে মাদি তালালের মতো প্লেয়ারকে কিন্তু রেখে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একসাথে দুজন সেরা বিদেশি ডিফেন্ডারের সাথে কথাবার্তা শুরু করে দিল দলে নেওয়ার জন্য। তো প্রথমে যে বিদেশি ডিফেন্ডারের কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি ডিফেন্ডারটা হলো ওড়িশা এফসির বিদেশি ডিফেন্ডার মোর্তদা ফল। তো মোর্তদা ফলকে তো তোমরা সকলেই জানো, যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই সিজনে মোর্তদা ফল ওড়িশা এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো মানের প্লেয়ার, ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার এই মোর্তাদা ফল। তো মোর্তাদা ফলের সঙ্গে ওড়িশা এফসির এ বছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই মোর্তাদা ফলকে কিন্তু সই করিয়ে নিতে কিন্তু পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই মোর্তাদা ফলের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো ফ্রি প্লেয়ার হিসেবে এই মোর্তাদা ফলকে কিন্তু দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো 2 নম্বরে যে বিদেশি ডিফেন্ডারের সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য, তো সেই বিদেশি ডিফেন্ডার হলো মুম্বাই সিটি এফসির বিদেশি ডিফেন্ডার টিরি। তো টিরিকে তো তোমরা সকলেই জানো যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো আইএসএলের সফল ডিফেন্ডার তো তোমরা বলতেই পারো এই টিরিকে। তো এই টিরির সঙ্গে মুম্বাই সিটি এফসির এ বছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই টিরির সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো এই দুই প্লেয়ার টিরি এবং মোর্তাদা ফল, তো এই দুই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়, এই দুই বিদেশি ডিফেন্ডারের মধ্যে কোন বিদেশি ডিফেন্ডারকে সই করাতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো দুজনের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো অস্কার ব্রুজোন এই দুই বিদেশি ডিফেন্ডারের মধ্যে একজনকে কিন্তু দলে নিতে কিন্তু চাইছে। তো এখন এটাই দেখার বিষয়, এই দুই বিদেশি ডিফেন্ডারের মধ্যে কোন বিদেশি ডিফেন্ডারকে দলে নিতে পারে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই দুজনের মধ্যে কোন প্লেয়ার ইবিএফসি টিমে আসলে সব থেকে ভালো হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।